না পায়েশ না পোলাও। এক কাপ চালের সঙ্গে এক চামচ ঘি দিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করব। পোলাও আর পায়েস খেয়ে যখন ভালো লাগে না, তখন অবশ্যই চালের সাথে এক চামচ ঘি দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো চাল আর ঘি দিয়ে দারুণ একটি রেসিপি। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। গ্যাস জালে একটি কড়া বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব এক কাপ পায়েসের চাল। চালটাকে ভেজে নেব। পায়েসের এই চালটাকে পরিষ্কার করে ধুয়ে আমি শুকিয়ে রেখেছিলাম। খুব ভালো করে চালটাকে ভেজে নেব। এটা যে কোনো চাল দিয়েই তৈরি করা যায়, তবে পায়েসের চালের একটি সুন্দর সুগন্ধ রয়েছে, এর জন্য রেসিপিটা আরও খুব ভালো হয়। আপনারা চাইলে বাড়িতে রেগুলার যে চালের ভাত খাওয়া হয় সেই চালও ব্যবহার করতে পারেন। চালটা ভেজে নেওয়ার সাথে সাথেই কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। চালটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কিছুটা কাজু আর কিছুটা আমন্ড দিয়ে দেব। দিয়ে এটাকেও হালকা করে ভেজে নেব। গ্যাসের চুলা অফ করে দিয়েছি। এর মধ্যে কয়েকটি ছোট এলাচের বীজকে দিয়ে দেব। এই চালের গুঁড়ির সাথে একেবারে গুঁড়ো হয়ে যাবে। কিছুটা নারকেল কোড়া নিয়েছি, ছোট বাটির এক বাটি, এটাও এর সাথে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। এইবারে এই চালগুলি ঠান্ডা করে দিয়ে গুঁড়ো করে নেব। চালটা অল্প ঠান্ডা হয়ে গেছে, এইবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে দিয়ে নেব। চাল আর বাদামগুলিকে গুঁড়িয়ে নিয়েছি, একেবারে মিহি পেস্ট না হলেও চলবে। এই মিষ্টিটা একটু দানা দানা থাকলে খেতে বেশি ভালো লাগে।
অন্যদিকে একটি কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ চিনি। চিনির ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করলে মিষ্টিটার কালারটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে এখানে গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। চিনিটা সুন্দর করে ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। চিনিটা খুব সুন্দর ক্যারামেল হতে শুরু করেছে। এর থেকে আর বেশি রং চাই না, এটা হলে যথেষ্ট। এর মধ্যে প্রথমে দিয়ে দেব কিছুটা দুধ। একেবারে অনেকটা দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধটা মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুব সাবধানে করে নিতে হবে। দুধটা দেওয়ার সাথেই ওপরের দিকে উঠে আসবে। অল্প অল্প করে 2 কাপ দুধ আমি দিয়ে দেব। 1 কাপ চালের জন্য এখানে আমি 2 কাপ লিকুইড দুধ ব্যবহার করেছি। এই দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধের সাথে ক্যারামেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবারে দুধের মধ্যে দিয়ে দেব কিছুটা গুঁড়ো দুধ। দুধটা এই সময় হালকা গরম রয়েছে, এই অবস্থায় গুঁড়ো দুধটা দিয়ে মিশিয়ে নেব। অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর স্বাদ হবে এই মিষ্টিটির। দুধটা ভালো করে ফুটে গেছে। এবারে অল্প অল্প করে চালের গুঁড়িটা দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। কখনোই একেবারে দেওয়া যাবে না, তাহলে দেওয়া হয়ে যাবে। অল্প অল্প করে দিলে খুব সুন্দর এই লিকুইড দুধের সাথে চালের গুঁড়িটা মিশে যাবে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই এটি একটি ডোয়ে পরিণত হয়ে যাবে। মিনিট 5-6 ফুটিয়ে নেওয়ার পর এরকম একটি ডোয়ে পরিণত হয়েছে। এর জন্য রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর স্বাদ হয়। নেড়ে চেড়ে ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটা খুব সুন্দর মিশে গেছে।
এইবারে এটিকে সেট করে নেব। মিশ্রণটা ঠিক এই রকম হতে হবে, তবে মিষ্টিটা খেতে সুন্দর হবে। এইরকম একটি প্লাস্টিক কৌটোর মধ্যে আমি এটিকে সেট করব। প্লাস্টিক কৌটোর ওপর দিয়ে দিলাম কিছুটা বাটার পেপার। বাটার পেপারের ওপর অল্প ঘি ব্রাশ করে নেব। অবশ্যই তেল কিংবা ঘি ব্রাশ করে নিতে হবে, তা না হলে ডিমোল্ড করতে অসুবিধা হতে পারে। খুব ভালো করে ঘি ব্রাশ করে নিয়েছি। এইবারে মিষ্টির জন্য যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটি এর মধ্যে ঢেলে দেব। খুব ভালো করে চেপে চেপে এটাকে সেট করে নিতে হবে। প্রচণ্ড গরম রয়েছে, তাই স্প্যাচুলা দিয়েই এটিকে সেট করে নেব। উপরিভাগ সমান করে নিলাম। উপরিভাগটা খুব সুন্দর করে সমান করে দেব। এই অবস্থায় এটিকে রেস্টে রেখে দেব। নর্মাল তাপমাত্রা থাকলেও এটি কোনো অসুবিধা হবে না। মিষ্টিটা 1.5 ঘন্টা রেস্টে ছিল। আমি ওপর থেকে এই রকম প্লাস্টিক দিয়ে কভার করে দিয়েছিলাম যাতে ওপরের অংশটা না শুকিয়ে যায়। এইবার মিষ্টিটাকে ডিমোল্ড করে নেব। খুব সুন্দর মিষ্টিটা সেট হয়েছে। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এই মিষ্টিটা থেকে যা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। দুধ দেওয়া আছে, তার সঙ্গে পায়েসের চাল আর তার সাথে এলাচ দেওয়া হয়েছে। এবারে পিস পিস করে কেটে নেব। কত সুন্দর সেট হয়েছে দেখুন বন্ধুরা। এবারে সবগুলো এইভাবে পিস পিস করে কেটে নেব। এবারে প্রতিটা মিষ্টিকে মাঝ বরাবর কেটে এরকম দুভাগ করে নেব। প্রতিটাকে এইভাবে কেটে নেব। সবগুলি এইভাবে কেটে সাজিয়ে নিয়েছি। ওপর থেকে একটু পেস্তা দিয়ে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কতটা ঠিক সুন্দর হয়েছে।
চাল দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি তৈরি হয় তা না বানালে বিশ্বাসই হবে না। এত সুন্দর সেট হয়েছে মিষ্টিটা। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।